Golden play button, golden play button বাড়িতে চলে আসলো, তার সাথে দুটো সিলভার প্লে বাটন বাড়িতে চলে আসলো। সেলিব্রেট করতে একবারও বুক কাঁপলো না, একবারও খারাপ লাগলো না, একবারও অন্য কোনো মুখ ভেসে উঠলো না। বুঝতে পারছো না না তোমরা কাকে নিয়ে বলছি? হ্যাঁ, কালকে সুমি রানীর গোল্ডেন প্লে বাটনের কাল না পরশুদিন সেলিব্রেশন হয়েছে। তো একবারও খারাপ লাগলো না, না একবারও মনে পড়লো না, একবারও পিন্টুর মুখটা ভেসে উঠলো না। অবাক লাগে তোমাদের মতো মেয়েদের দেখলে যে ভালোবাসা নামে তোমরা কিভাবে মানে কিভাবে অপব্যবহার করো। তো যাই হোক বন্ধুরা, পরশু দিনের একটা ভিডিও দেখেছি, কালকে আর ভিডিও অলরেডি 3টে হয়ে গেছিলো তাই করিনি। তো সুমিকে নিয়ে আজকে একটা ভিডিও করব। তো কালকে ভিডিওটা দেখলাম যে প্লে বাটন পেয়েছে। সত্যি কথায় এদের বাবা মাকে স্যালুট ছাড়া আর কিছু জানানোর আমার ভাষা নেই। এদের মতো বাবা মাকে যারা নাকি মেয়েকে বেঁচে খাচ্ছে, একদমই তাই, এই ওয়ার্ডটাই যায়। তো মেয়ে পয়সা দিচ্ছে জন্য, মেয়ে পয়সা পাচ্ছে জন্য, মেয়ের অন্যায়গুলো, মেয়ের এই অন্যায় জিনিসগুলোকে কিভাবে সাপোর্ট করছে একমাত্র পয়সার জন্য। না, আমি বলছি না, ভিউয়ার্সরা বলছে, আমি শুধু সেটা তুলে দিচ্ছি, আমি শুধু সেটা তুলে দিচ্ছি, কারণ এটাই আমাদের কাজ। এটাকে পিছনে পড়ে থাকা বলে না, ঠিক আছে? তারা কন্টেন্ট দিলে আমরা বলবো। তারা দিনের পর দিন একটা ছেলেকে নিয়ে আজকে গোল্ডেন প্লে বাটন, দুটো সিলভার প্লে বাটন তার বাড়িতে এসছে, অথচ সেই ছেলেটা আজকে নেই, সেই ছেলেটা নেই। তাদের ভিডিও যদি দিনের পর দিন আমরা দেখি তাহলে এটাই দেখবো, তাহলে আমাদের বলতে আসার অধিকার আছে, আমাদের বলতে আসার অধিকার আছে। তাহলে সুমি তোমাকে বলছি, তোমার একবারও পিন্টুর মুখটা মনে পড়লো না? দেখো ওই হৃদয় হরণের মুখে কিন্তু কোনো হাসি নেই, কিন্তু সে বুঝে গেছে কিন্তু যে তাকেও তুমি মুরগি বানাতে পারো, তাকেও তুমি ইউজ করছো, তার কিন্তু সেই স্বতঃস্ফূর্ততা নেই, কারণ প্লে বাটনগুলো তো তোমার, ও জানে, ও তো ওকে তুমি ইউজ করছো। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, যেই প্লে বাটনটার অ্যাকচুয়ালি ওনারকে, এই প্লে বাটনটা কে ডিজার্ভ করে, আজকে সেটা নিয়েই তোমাদের কাছে আজকে আমার ভিডিও। চলো, ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে যেও, কমেন্ট বক্স খোলা থাকবে, তোমাদের অমূল্য কমেন্ট আমার কাছে অনেকটা মাত্রা রাখে। চলো মূল পর্বে। তো বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে ছেলে ধরা মামুনি, আমি এর আগে নাম নিয়ে ফেললাম, এই যে ছেলে ধরা মামুনি, যাকে তার এক্স বয়ফ্রেন্ড নাম দিয়েছে ছেলে ধরা মামুনি, সত্যি নামটা ভীষণ ভালো লেগেছে। তার পরশুদিনের একটা ভিডিও দেখলাম, গোল্ডেন প্লে বাটনের সেলিব্রেশন। সত্যি কথাই আর দেখলাম মা বিরিয়ানি রান্না করে পরিবারের লোকজনকে নিমন্ত্রণ করে খাইয়েছে। পরিবার ছাড়া কাকে খাওয়াবে? কারণ তো সবাই দেখতে পাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে সেই পরিবারের মধ্যে হৃদয় হরণ কিন্তু আছে, হৃদয় হরণ কিন্তু বাদ যায়নি। তা হৃদয় হরণ কি পরিবারের লোক হয়ে গেছে? এটা বুঝলাম না যে হৃদয় হরণ কি পরিবারের লোক হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করতে ইচ্ছা করে এই ছেলে ধরা মামুনিকে, মামুনির বাবা মাকে যে এই দিয়ে মেয়ের কত নম্বর বয়ফ্রেন্ড বাড়িতে আসলো। কারণ পিন্টুর অনেক রিলসগুলো দেখছিলাম, সেখানে দেখছিলাম বলছিল বলো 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 তোমাদের রেজিস্ট্রিটার কথা, বা এইবার আমাদের বলে দাও, এরকম প্রচুর রিলস ওদের দেখলাম। তো বাবা মাও নিশ্চয়ই জানে। একটা ওর মার এর আগে একটা আপডেট দেখেছি, পিন্টুর সঙ্গে নির্দ্বিধায় আমার মেয়েকে ছেড়ে দিতে পারি নিশ্চিন্তে, যে মেয়ের ঠিকঠাক আবার ঘরে ঢুকবে। তাহলে এরকম নিশ্চিন্ত হয়ে কতজন ছেলের কাছে তার মেয়েকে ছেড়ে দিয়েছে নাকি? পয়সাটাই আসল কথা, মানি is everything, এটা তো একদম প্রমাণ করে দিচ্ছে। মানি is everything, সেখানে কোনো শাসন চলে না, সেখানে কোনো বারণ চলে না, কারণ মেয়ে তো পয়সা আনছে। সেই জন্য মেয়ের এই সেলিব্রেশনের জন্য বাবা পেছনটা ব্যাকগ্রাউন্ড সাজিয়ে দিচ্ছে, বাবা লাইট লাগিয়ে দিচ্ছে, আরে এটা করলে তো পয়সা আসবে। আরে কমেন্ট বক্সে যা খুশি তাই বলে যাক মানুষ, যা খুশি তাই বলা যাক, দিনের শেষে আমাদের ভিউজটা দরকার, দিনের শেষে আমাদের পয়সাটা দরকার, এটাই মূল মন্ত্র। এটা জীবন না, এটা জীবন না। একটা মেয়ে যেভাবে সোশ্যাল মিডিয়াতে যেভাবে তার লাইফস্টাইল দেখাচ্ছে, যেভাবে তার চরিত্র দেখাচ্ছে, যেভাবে আজকে ডাল ও ডাল সে ডালে বসছে, এটাই জীবন না। যতদিন চামড়া টান আছে ততদিন তার এই লাইফস্টাইলটা চলবে, কিন্তু একটা সময় দিনের শেষে তারও কিন্তু বয়স হবে, দিনের শেষে তারও কিন্তু একটা সংসার হবে, দিনের শেষে তারও কিন্তু বার্ধক্য আসবে। তখন পারবে তো সামলাতে? একটা নতুন জীবনে পা দিলে জানি না, কারণ ও তো এখনও পর্যন্ত কোনো স্টিক সিদ্ধান্তে নেই, কারণ পুরনো লাভার ফিরে এসছে, মানে হৃদয়হরণ ছিল, সে চলে গিয়ে পিন্টু এসেছিলো, তারপরে আরও দু তিনজনের কথা শুনেছি পিন্টুর মুখে, তারপরে আবার হৃদয়হরণ এসছে। এই হৃদয়হরণও ফিক্সড, কেউ বলতে পারে না, ওরা নিজেরাও বলতে পারবে না এই হৃদয় হরণই ফিক্সড, কারণ ওদের একটা নির্দিষ্ট ছেলে দরকার, কন্টেন্টের জন্য ওর একটা নির্দিষ্ট পুরুষ দরকার, তাই ওর এ পুরুষ ছেড়ে ও পুরুষ, ও পুরুষ ছেড়ে সে পুরুষকে ও ব্যবহার করে। এবং সেটা দেখেছি পিন্টুকেও একটা বৌদিবাজ বলে একটা আখ্যায়িত করে তাকে একটা ব্লেম দিয়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে ব্লেম দিয়ে গেছে। যখন পিন্টু পাল্টা তাকে জবাব দিয়েছে যে পারলে আমার যেন প্রমাণ করে দেখায়, আর ও কতটা ওর চরিত্রের দিকে ঠিক আছে সেটা পিন্টু অন ক্যামেরায় ও পারমিশন দিলে সোশ্যাল করে দেবে, কিন্তু সেখানে ধার দিয়ে যায়নি। পরশুদিনের ভিডিও এসছে যে সেলিব্রেশন হচ্ছে, তিনটে প্লে বাটন এসছে, একটা গোল্ডেন প্লে বাটন আর দুটো না তিনটে সিলভার প্লে, তো আসবেই। চরিত্র বিক্রি করলে আসবেই, কারণ আমাদের সোশ্যাল মিডিয়াটা হয়েছে এখন নিজের চরিত্র, ফ্যামিলিকে চা, একটা বর দুটো বউকে নিয়ে থাকা বা একটা বউ দুটো বরকে নিয়ে থাকা, স্বামীর চরিত্র বিক্রি করা, স্বামীর মারধর বিক্রি করা, শ্বশুর শাশুড়ির অত্যাচার বিক্রি করা, পরকীয়া প্রমোট করা, এগুলোই হচ্ছে এখন পাবলিক খাচ্ছে। সাধারণ সুন্দর ব্লগ এখন মানুষ দেখতে চাইছে না। এটা একদম অপ্রিয় সত্য কথা, এটা একদম অপ্রিয় সত্যি কথা। যেখানেই নোংরামি সেখানেই মাছি, আমরাও কিন্তু তার মধ্যে বাদ পড়ি না। আমি নিজেকে ইনক্লুড মি, আমি নিজেকেও কিন্তু তুলনা মানে তাদের সাথে রেখেছি যে আমরাও সেখানে ভ্যান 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 করে গিয়ে বসি, দেখি তো কী বলছে, দেখি তো। ওই যে এখন নতুন হয়েছে মামুনি, মাংস খাবো মাংস খাবো, এই যে নাটক ন্যাকামি, এই যে ন্যাকামি করছে, এই যে ন্যাকামিটা ভাইরাল হয়েছে, আর কিচ্ছু না, জাস্ট ন্যাকামি। এগুলো জাস্ট নেওয়া যায় না, এগুলোই মানুষ দেখছে, যার জন্যই ভিউজ হচ্ছে। যেখানে সেখানে রাস্তায় দাঁড়িয়ে নাচা শুরু করে দিচ্ছে, সেই সবগুলোতে ভিউজ হচ্ছে, মানুষ সেই সবই দেখতে পছন্দ করছে। সুন্দর একটা নিট অ্যান্ড ক্লিন সকাল থেকে রাত অবধি সুন্দর ব্লগিং এখন কেউ দেখতে যাচ্ছে না। তাহলে বলবে আন্টি তোমরাও তো কন্টেন্ট পাবো না। হ্যাঁ, এদের নোংরামির জন্যই তো আমাদের আসতে হয়, বারবার আসতে হয়, আমাদেরকে মুখ খুলতে হয়, আর সেই প্ল্যাটফর্মটা, সেই জায়গাটা ইউটিউব আমাদের দিয়েছে। তো যাই হোক, প্লে বাটন খুললো, ওয়াও ওয়াও ওয়াও, সব ওই ফেনা টানা ফাটিয়ে টাটিয়ে সেলিব্রিটি। একবারও মনে পড়লো না পিন্টুর কথা? হ্যাঁ, এই যে ছেলে ধরা মামুনি, তোমাকে বলছি, একবারও মনে পড়লো না? নাকি মনে পড়েছিল? মনে পড়েছিল, সেটা প্রকাশ করা যাবে না। মনে পড়েছিল কারণ নতুন কন্টেন্ট দিতে হবে, নতুন মুখ দিতে হবে। পিন্টু একঘেয়ে হয়ে গেছে, পিন্টুকে দিয়ে তিনটে প্লে বাটন ঢুকে গেছে আমার ঘরে। একদমই তাই, পিন্টুই ডিজার্ভ করে এই প্লে বাটনটা। তুমি ওই হৃদয় হরণের পাশে দাঁড়িয়ে যখন প্লে বাটনটা ই করছো, খুলছো না, ও নিজেও নিজেকে হাস্যকর, ও নিজেও নিজেকে জোকার মনে করছিল। হে যে কি, এর মধ্যে তো আমি নেই। কারণ এটা যখন তুমি অ্যাচিভ করছো তখন পিন্টু ছিল পুরোটা, এটা যখন অ্যাচিভ করে ফেলেছো তখন আমি তৈরি তরকারিতে গোটা দিতে এসেছি, রান্না করতে এসেছি, কিন্তু এই রান্নার পুরো অ্যারেঞ্জমেন্টটা পিন্টু করেছে। এটা অস্বীকার করছে না আজকের ডেটে দাঁড়িয়ে প্রত্যেকটা ভিউয়ার্স। সেই জন্য তোমরা দেখেছো হৃদয় হরণের মুখে কোনো হাসি নেই, কোনো হাসি নেই। বেচারা গোবেচারা জোর করে তাকে বলছে, এই তুই খুশি না, তুমি খুশি না, তুমি খুশি না। ও কী করে খুশি হবে, কি করে খুশি হবে? ও তো বুঝে গেছে, ও বলির বকরা হয়ে গেছে, কিচ্ছু করার নেই, কারণ ওর চ্যানেলটাও দাঁড় করাতে হবে। ও কিন্তু পিন্টুর মতো বোকামি করবে না। আর আমি এটাও বলবো না, আমার ভিডিওটা যদি তুমি দেখো, এই যে হরণ বাবু, আমার ভিডিওটা যদি দেখো, তুমিও যতটুকু পারবে নিংড়ে নেবে, নিংড়ে নেবে। যে যেমন তোমাকে ব্যবহার করবে, তুমিও ব্যবহার করে তোমার প্রাপ্যটুকু বুঝে নেবে। পিন্টুর মতো বোকামি কিন্তু করো না, কারণ তোমাদের এই সম্পর্ক কোনো দিনই টিকবে না, কোনো দিনই টিকবে না। ও তোমাকে জাস্ট কন্টেন্ট রূপে তোমাকে ব্যবহার করতে চেয়েছে, ব্যবহার করছে, এবং সেটা কিন্তু তোমার প্রত্যেকটা বডি ল্যাঙ্গুয়েজ সেটা একদম কিন্তু বোঝা যাচ্ছে, যে বডি ল্যাঙ্গুয়েজে প্রমাণ হয়ে যাচ্ছে যে তুমি কতটা খুশি আর তুমি কতটা এক্সাইটেড। তা বলি, বাড়িতে আবার কি পরিচয় দিলে এই যে মামুনি, এই যে ছেলে ধরা মামুনি, কি পরিচয় দিলে এই যে হৃদয়হরণকে? কারণ পিন্টুকে এর আগে পরিচয় দিয়েছিলে, পিন্টুর হাতে মা সঁপে দিয়েছিল মেয়েকে, দীঘা ফিঘা বকখালি ফকখালি আরও কোথায় কোথায় না গেছো, দূর দূরান্তে গেছো, সঁপে দিয়েছিল নিশ্চিন্ত মনে। তা মেয়ে মা আবার পিন্টুর থেকে নিয়ে আবার হরণের কাছে সঁপে দিল নাকি? হ্যাঁ, একটু বলো তো মামুনি যে মার আপডেট কি? বিরিয়ানি টিরিয়ানিকে করে সব খাওয়ালো, মানে কন্টেন্ট হলেই হলো। তো যাই হোক, কমেন্ট বক্সটা দেখেছো যে তোমার আজকের এই ডেটে ওই তোমার প্লে বাটনের পাশে কাকে মানায়, খেয়াল করেছো? তোমার কমেন্ট বক্সে সবাই এসে বলে গেছে কোনো মতেই ওখানে হরণকে মানাই না, কারণ ওর 1% ওখানে কোনো স্যাক্রিফাইস নেই, কোনো 1% ক্রিয়েটিভিটি নেই। যদি এই প্লে বাটন তুমি পেয়ে থাকো তার 60-40 বা 50-50, 50-50, 50% পিন্টুর এখানে আছে, এফোর্ট আছে, ঠিক আছে? ভিডিওগুলো দেখছিলাম আর ভাবছিলাম কি করে মানুষ এই যে এত সুন্দর সুন্দর মুহূর্ত, এই যে এত সুন্দর সুন্দর দিন, এই যে এত সুন্দর সুন্দর, সবটাই কি অভিনয় ছিল গো? এই যে তোমাদের কিছু রিলস দেখলাম, কিছু ভিডিও দেখছি, পিন্টু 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 এটা, পিন্টু সেটা, পিন্টু আমাকে এইভাবে জ্বালায়, এই যে পিন্টু পিন্টু পিন্টু, এখন আবার হৃদয় হৃদয় করছো, হৃদয় হৃদয় একদম সেম করছো। এই যে পিন্টু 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 করছিলে, এটা কি সবটাই অভিনয় ছিল? সবটাই কন্টেন্ট ছিল? সবটাই ভিডিও? অবাক লাগে না? এরপরে না কোনো ছেলে তোমাদের মতো মেয়েদের বিশ্বাস করতে ভয় পাবে, পাঁচবার ভাববে। একদম জাস্ট তুমি ভেবো না ওই হরণও তোমাকে বিশ্বাস করছে, হরণও তোমাকে 100% বুঝে গেছে, কারণ তোমার ভিডিওগুলো তো হরণ দেখেছে যে তুমি পিন্টুর সাথে কী কী করেছো, কী কী করেছো, কোথায় কোথায় গেছো, পিন্টুকে কীভাবে ব্যবহার করেছো, হরণও জানে তো, জানে। তবে পিন্টুর থেকে হরণ 10 গুণ চালাক এবং এই ঘটনাটার পরে আরও 10 গুণ চালাক হয়ে গেছে। আর হবেই বা না কেন, তোমাদের মতো মেয়েদের সুযোগ না দেওয়াই ভালো। তোমাদের মতো মেয়েরা যখন ভালোবাসাকে নিয়ে এরকম ছেলে খেলা করো, তোমাদের মতো মেয়েদের এরকম ব্যবহার করাই উচিত। তোমার কমেন্ট বক্সে লিখেছে তুমি পিন্টুদাকে যে কে খুব কষ্ট দিলে, তুমি পিন্টুদার সাথে ঠিক করলে না, এই দিনটা পিন্টুদার জন্য হয়েছে, তা না হলে তুমি একা কোনো দিন আসতে পারতে না। একদম বাস্তব কথা, একদম ওদের টোটাল ভিডিও দেখে যেটুকু বুঝলাম একদম বাস্তব কথা। পিন্টু যদি ওইভাবে ওকে এফোর্ট না দিত, ওইভাবে ক্যামেরা না আসতো, নিজের চাষবাস, নিজের কাজকর্ম, নিজের চ্যানেল ফেলে যেভাবে ওর 4টে চ্যানেলের দিকে এফোর্ট দিয়েছে, পিন্টু যদি না থাকতো না আজকে এই বড় বড় করে লেকচার মারতে পারতে না। এই যে আমার 4টে প্লে বাটন চলে এসছে, 3টে সিলভার, আবার হরণকে আজকে বলছো তোমারও আসবে না, আগে প্লে বাটন কি আগে সিলভার আসবে তারপরে গোল্ডেন আসবে। প্রলোভন দেখাচ্ছ, যেটা পিন্টুকেও দেখিয়েছো, প্রলোভন দেখাচ্ছ। হ্যাঁ, পিন্টুরও 1 লাখ হয়ে গেছে, ওরও হয়তো প্লে বাটন খুব তাড়াতাড়ি চলে আসবে। সত্যি কথায় অবাক লাগছে, এতটা বেইমান, এতটা মুখ মোছা হয়, ভগবান সহ্য করে? অবাক লাগছে। চূড়ায় পৌঁছে গেছো তো, তাই নিচের দিকের মানুষগুলোকে আর চিনতে পারছো না।
ওরে এটা পিন্টুর জন্য পেয়েছিস, পাশে পিন্টুকে রাখা উচিত ছিল, এই পাঠাকে নয়। একদম তাই, আজকে বলতে বাধ্য হচ্ছি। কিন্তু পাঠারও কিন্তু সেরকম স্বতঃস্ফূর্ততা দেখলাম না, পাঠা বুঝতে পেরেছে। 4টে এক্স বয়ফ্রেন্ড, 4টে প্লে বাটন, বুঝতে পেরেছো? তোমার কমেন্ট বক্সে 4টে এক্স বয়ফ্রেন্ড, তাই তো? আর 4টে প্লে বাটন, একদম ঠিকঠাক। আর এই হৃদয় পাঠার জন্য আর একটা আসবে। এইটা তুমি ডিজার্ভ করো, এইটা তুমি ডিজার্ভ করো। এই যে পিন্টুর চোখের জল, এই যে পিন্টুর ভালোবাসার মূল্য তোমাকে দিতে হবে। আজ না দিলেও 10 বছর বাদে তোমাকে দিতে হবে। কারণ পিন্টুর চোখে আমি সেই ভালোবাসা দেখেছি যেটা নিঃস্বার্থ ভালোবাসা, আর তোমার চোখে আমি দেখেছি পিন্টুকে শুধু ব্যবহার করা, কোনো ভালোবাসা ছিল না। এবং পিন্টুকে তুমি মিথ্যে অপবাদ দিয়ে তোমার জীবন থেকে সরিয়েছো, এটা একদম বাস্তব কথা, একদম বাস্তব কথা। তোমাকে এর মূল্য দিতে হবে। এটা আমি অভিশাপ দিচ্ছি না, এটা যেটা দেখে এসছি। কর্মা, তোমাকে কর্মা ব্যাক আসবেই। আর সবথেকে বড় কথা হচ্ছে এ জন্মের কর্মফল তুমি এ জন্মেই পাবে। এটা আমি তোমাকে বলছি না, আমি অবাক হয়ে যাচ্ছি তোমার বাবা মাকে দেখে, কীভাবে মেয়ের এই একমাত্র পয়সা, একমাত্র পয়সার জন্য মেয়ে কীভাবে মেয়ের এই অন্যায়গুলোকে মেনে নিচ্ছে, কীভাবে, অবাক লাগছে। একটু কি লজ্জা নেই যার জন্য এত কিছু তাকে ভুলে ফুর্তি মারছিস? একটু এদের লজ্জা তো নেই। এদের হচ্ছে শুধু প্রয়োজন, একদম চায়ে ভাঁড়ে চা খাবে, চা খেয়ে ভাঁড়টা ফেলে দেবে, এরা জাস্ট তাই। এক সময় এরাও ভাঁড়ের মতো ইউজ হবে মানুষের কাছে, দেখে নিও তোমরা। কষ্ট করলো একজন, ফল পেলো আর একজন। না না, এই ফল ফল না। তোমরা দেখেছো হরণের মুখে কোনো হাসি উল্লাস দেখেছো? দেখোনি, দেখোনি। ও নিজেও জানে এই ভিডিওটা হওয়ার পরে ও কীভাবে মলেস্ট হবে কমেন্ট বক্সে ও জানে। কারণ ও জানে এটা ওর জন্য হয়নি, ওর কোনো কৃতিত্ব নেই। ও জানে যে তার কৃতিত্ব সম্পূর্ণ পিন্টুর, ও জানে, এবং সেটাই ফুটে উঠেছে ওর মুখের উপরে, যতই হাসার চেষ্টা করুক। একজন লিখেছে, এদেরকে সাবস্ক্রাইব করে কে ভাই, যারা এদের মতো নির্লজ্জ লোয়ার ক্লাস ফ্যামিলি। একদমই তাই, একদমই তাই, লোয়ার ক্লাস ফ্যামিলি আজকে বলতে বাধ্য হলাম। না হলে এই রকম করে মেয়ে বেরেল্লাপানা করে বেড়ায়, একটার পর একটা ছেলে জীবন নষ্ট করে, আর মা বাবা সেগুলোকে যদি দেখতাম বাড়িতে হরণ যায়নি তাহলে বলতাম না এই কথাগুলো, আর মা বাবা সেগুলোকে প্রশ্রয় দেয়। সত্যিই তাই, সত্যিই তাই। একেই বলে না ফ্যামিলি ক্লাসের একটা দরকার হয়, একদম তাই। আজকে এই কমেন্টটার সঙ্গে সহমত পোষণ করলাম। এই দেখো, বলতে বলতে কমেন্টটা উঠেছে, এখন যা দেখা যাচ্ছে এর বাড়ির লোক একে কিছু বলে না, কারণ এ তো তাদের টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখেছে। একদমই তাই, কোনোদিন কল্পনা করতে পেরেছে ওই রকম দোতলা একটা বাড়ি হবে? যারা এদের একদম পূর্বের লাইফস্টাইলটা জানো, পূর্বের লাইফস্টাইলটা, পূর্বের বাড়িঘর যারা দেখেছো একদম শূন্য থেকে উঠেছে, অনেক হয় এরকম। তার মানে তারা ধরাকে সরা জ্ঞান করে না, এরা জিরো থেকে উঠেছে, উঠেই একদম ধরাকে সরা জ্ঞান মনে করছে। আর সেটা উঠেছে মেয়ের হাত দিয়ে। কেন ভদ্র সভ্যভাবে যেভাবে হয়েছিল, শ্রাদ্ধবাড়ির ব্লগ ভাইরাল হয়েছিল, তারপরে সুন্দর ভিডিও দিচ্ছিল, সেভাবে থাকা যেত না। পুরুষ চাই না, পুরুষ চাই এবং পুরুষকে দাগা দেওয়া চাই, হ্যাঁ, অপবাদ দিয়ে জীবন থেকে তাড়ানো চাই, তাই না? আগে যদি ঠিক নাই হবে তাহলে বাড়িতে নিয়ে গিয়ে আদিক্ষেতা করে মা বাবার সাথে পরিচয় করে দিয়ে এখানে ওখানে সেখানে গিয়ে থাকা খাওয়া করে লাভ কী, করে দেখানোর লাভ কী? সত্যি কথাই আজকে যে সমস্ত ওর কমেন্ট দেখলাম মুখে আনতে পারলাম না, হয়তো ডিজার্ভ করে এই ধরনের ডিজার্ভ করে জন্য এই ধরনের নোংরা কমেন্ট ওর কমেন্ট বক্সে এসছে, কিন্তু এটার জন্য ওই দায়ী। এই যে লিখেছে একজন, হৃদয়কেও মুরগি বানাচ্ছে, হৃদয় সেটা বোঝে। এ কেমন মা বাবা, যখন যায়, যখন যে ছেলেকে মেয়ে আনছে তাকেই মেনে নিচ্ছে, ছি। এটা কন্টেন্টের জন্য মা বাবাকে বলছে তোমরা কিছু ভেবো না, এটাকে এই মুরগিটাকে আবার নিয়ে এসেছি, এটাকে কন্টেন্ট বানিয়ে আবার একটা গোল্ডেন প্লে বাটন আনবো, তারপরে তার সাথে তো মানিয়ে আসবেই, এটা কোনো ব্যাপার না। পিন্টু এতদিন ক্যামেরা করে দিল, তার দাম নেই, ছি, তার দাম নেই তো, তার দাম হচ্ছে, তার পাওয়া হচ্ছে সে বৌদিবাজ, তার পাওয়া হচ্ছে সে বৌদিবাজ, এটা হচ্ছে তার প্রাপ্য। তার পেছনে একটা মোবাইল দিয়েছে, তাকে দুটো জামা প্যান্ট দিয়েছে, সেই জন্য অনেক কিছু করে দিয়েছে। আর ও যে দিনের পর দিন এই যে লেবারগুলো দিয়েছে, তার জন্য কিচ্ছু প্রাপ্য নেই, তার জন্য ওর প্রাপ্য বৌদিবাজ, এবং তার কোনো প্রমাণ নেই। সে বলছে প্রমাণ দে, তার কোনো প্রমাণ নেই। হ্যাঁ, তুই শালা তোর ক্যামেরা বক্স দেখ, ওদের চামড়া মোটা হয়ে গেছে। যারা এই ধরনের ভিডিও করে দেখছি তো, এদের মান সম্মান কিচ্ছু নেই। তোমরা দেখেছো এর আগেও একজনকে নিয়ে, সুদীপকে নিয়ে ভিডিও করছি, তার কমেন্ট বক্সেও নানান গালিগালাজ আসছে, কারণ এরা জানে এদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভিউজ, আর কিচ্ছু না। এদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভিউজ। তাতে কেউ লাথি মারুক, ঝাঁটা মারুক, নোংরা কথা বলুক, don't care এদের। এটা হচ্ছে মূল উদ্দেশ্য। সেটা আমিও এই কদিনে এই নতুন কন্টেন্ট নিয়ে ভিডিও করতে গিয়ে দেখছি যে এদের মান সম্মান, নিজস্ব যে মানসিকতা বলে কিচ্ছু নেই।
তো চলো আজকে এই পর্যন্তই থাকলো। অনেকেই আবার এই ছেলে ধরা মামুনিকে কনগ্যাট জানাচ্ছে, সত্যি কথাই তাদেরকে হ্যাটস অফ, মানে এরম দেখালাম না, তাদেরকে হ্যাটস অফ, কারণ তারাও হয়তো তাদের মতোই, না হলে কেউ এই রকম একটা ঘটনার পরে একদিন দুই দিন এক সপ্তাহ যেতে পারলো না, তার জীবনে পুরনো লাভার ঘুরে আসলো। হ্যাঁ, ব্রেকআপ হতেই পারে, মতের অমিল হতেই পারে, এই জায়গাটা আমি বলবো না, মতের অমিল হতেই পারে, তাই বলে ছেলেটাকে একটা ব্লেম দিয়ে তাকে একটা কলঙ্ক দিয়ে তাকে জীবন থেকে সরাতে হবে। সরানোর সাথে সাথে তার জীবনে আবার নতুন কেউ, মানে পুরনো কেউ কোনো লাভার ইন করবে, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। ব্রেকআপ হতেই পারে, মনোমালিন্য হতেই পারে, এগুলো সব ঠিক আছে, এগুলো সব ঠিক আছে, কিন্তু সেগুলোকে কন্টেন্ট বানানো ঠিক না। চলো এটুকুই থাকলো। এখন তো ইয়াং বয়স, অনেক পয়সা কড়ি আসছে, দু হাতে পয়সা আসছে, মা বাবাও ভুলে যাচ্ছে, যখন যেটা চাইছে এসে যাচ্ছে। মার্বেল বসানো বাড়ি, নিচে চারটে না তিনটে বেডরুম, ওপরে চারটে বেডরুম, এই রকম drawing room, drawing cum dining, এই রকম মানে বাথরুম পায়খানা, কোনোদিন স্বপ্নেও কল্পনা যারা করেনি তাদের কাছে হঠাৎ এরকম চাঁদ এসে ধরা দিয়েছে, আর তারা সেই তো আস্বাদন নেবেই নেবেই। তাই জন্য বলছি যে এরকম বাবা মাও হয়, দেখছে মেয়ে এত কিছু করে ফেলছে, কারণ জানে তো মেয়েকে কালকে বিয়ে দিয়ে দিলে মেয়ে চলে যাবে, এই পুরো রাজপ্রাসাদ আমার ছেলের, পুরো রাজপ্রাসাদ মেয়ের উপর দিয়ে আমার ছেলের জন্য তৈরি করে নিলাম, তাই না? ওই জন্যই মেয়েকে যতটা পারে মেয়েকে দিয়ে এই পুরোটা কমপ্লিট করে নেবে, নিচ্ছে, তাই না? না হলে কোনো বাবা মা মেয়ের এই অন্যায়গুলো মেনে নেয়? তোমরা একটু বলো, তোমাদের উপর ছেড়ে দিয়ে গেলাম। চলো টাটা।